আমি Rubel Bhai আছি আপনাদের সাথে। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর চেউয়াখালী বাজার। বন্ধুরা, এদিকে আগের তুলনা অনেকটাই কমলো সবজির বাজার। দর্শক বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে সবজিগুলো, নিত্যপূর্ণ সবজিগুলো কত দিয়ে কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা, সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে সবজি কি রকম দামে খুচরা বিক্রি করে দর দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভাই সবজির বাজারে খবর কি ভাই, দাম কি বাড়তির দিকে না কমতির দিকে ভাই?
ভাই কমতির দিকে এখন আছে।
এখন কিছুটা কমতির দিকে আছে না? আচ্ছা ভাই, পটল কত করে বেচছিলেন ভাই?
আগে বেচছি 60 টাকা, এখন বেচছি 40 টাকা।
আগে কত বেচছিলেন আর বর্তমানে 40 টাকা।
60 টাকা, 40 টাকা কেজি।
ভাই কাঁচামরিচ কত করে বেচছেন ভাই?
আগে ছিল 400 টাকা,
আগে 400 টাকা ছিল, আজকে কত করে বেচছেন ভাই?
240 টাকা কেজি।
240 টাকা। তাহলে অনেকটাই কমলো সবজির বাজার নাকি ভাই?
অবশ্যই ভাই।
আচ্ছা ভাই, এই যে এগুলো তো কচুর মুড়া না, এগুলো কত করে বেচছেন ভাই কেজি?
হুম হুম আগে বেচছি 40 টাকা, এখন বেচছি 30 টাকা।
আগে 40 টাকা, বর্তমানে 30 টাকা না? তাহলে প্রচুর কমলো সবজির বাজার নাকি ভাই?
জি ভাইয়া,
আচ্ছা ভাই, পেঁপে কত করে বেচছেন ভাই?
আগে বেচছি 40 টাকা,
আর এখন কত করে বেচছেন ভাই?
কেজি 35 টাকা।
35 টাকা না? আচ্ছা ভাই, সরা তরকারি কত ভাই?
বর্তমানে 70 টাকা কেজি,
বর্তমানে 70 টাকা। আগে কত ছিল ভাই দামটা?
80 টাকা কেজি।
80 টাকা ছিল না?
জি
তাহলে আগে থেকে 10 টাকা কমছে না?
অবশ্যই।
আচ্ছা ভাই, এই যে কই তরকারি এগুলো কত করে বেচছেন ভাই?
এগুলো এখন 50 টাকা কেজি বর্তমানে।
বর্তমানে 50 টাকা। আগে এটার দামটা কেমন ছিল ভাই?
এই 60 টাকা ছিল।
60 টাকা ছিল না? আচ্ছা ভাই, এই যে এটা কি আনুজি কালা না?
হ্যাঁ,
এগুলা কি রকম বেচছেন ভাই?
এগুলো আলি 50 টাকা।
আলি 50 টাকা না? আচ্ছা ভাই, এটার দামটা কি সীমিত রেটে আছে না বাড়তির দিকে আছে?
অবশ্যই সীমিত রেটে আছে।
সীমিত রেটে আছে না? আচ্ছা ভাই, এগুলো তো মূলা না?
হুম,
এগুলো কি রকম দামে বেচছেন ভাই?
এগুলো তো নতুন বাইর হয়েছে, দাম একটু বেশি, কেজি 50 টাকা।
জি 50 টাকা না? আচ্ছা, এটা তো পাতাকপি না?
হ্যাঁ, পাতাগুলো 5 বাইর হয়েছে, কেজি কেজি
এগুলা কি কেজির মাপ না ভাই? এগুলা কি রকম দামে বেচছেন কেজি ভাই?
কেজি 60 টাকা।
60 টাকা। দামটা কেমন, বাড়তির দিকে না কমতির দিকে ভাই?
আর এগুলো নতুন তরকারি, এগুলোর দাম একটু বাড়তি।
বাড়তি না? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না ভাই।
ঠিক আছে।